বিভিন্ন ছায়াছবিতে ভিলেনদের অনেক দাপট দেখা যায়। তাদের দাপটের কারণে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে। ভিলেনরা যা ইচ্ছা তাই করে, কিন্তু ছবি শেষে একটা দৃশ্য দেখা যায়, ভিলেনরা পরাজিত হয়েছে এবং নায়করা জিতে গিয়েছে। তাই বাস্তব জীবনেও সমাজের মধ্যে এমন কিছু ভিলেন শ্রেণীর মানুষ আছে, তারা সমাজকে অতিষ্ঠ করে তোলে। সমাজে তারা অশান্তি সৃষ্টি করে আনন্দ উল্লাস করে, কিন্তু এমন এক সময় আসে সেটা দেখলে মনে হয় যে তারা যা করেছে ভুল করেছে, তাদের পরাজয় সুনিশ্চিত হয়ে যায়। বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপট দেখে এটা বাস্তব।